Axiom four mission ভারতের মহাকাশ গবেষণার ইতিহাসে এক নতুন অধ্যায়। এই মিশনের মাধ্যমে ভারত একচল্লিশ বছর পর আবার মানুষকে মহাকাশে পাঠিয়েছে এবং এর কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের গর্ব গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। শুভাংশু শুক্লা একজন ইন্ডিয়ান এয়ারফোর্সের দক্ষ ফাইটার পাইলট এবং ISRO র গগনযাত্রী এই মিশনের পাইলট। তিনি Crew Dragon C two one three স্পেসক্রাফটের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার দায়িত্ব শুধু মহাকাশযান চালানোই নয়, বরং international space station এ চোদ্দ দিন ধরে সাতটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করা। এর মধ্যে রয়েছে muscle regeneration, micro algae growth এবং হিউম্যান কম্পিউটার ইন্টারাকশনের উপর গবেষণা। তার কথায়,
नमस्कार मेरे प्यारे देशवासियों, what a ride. चालीस साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम साढ़े सात किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं।
সঙ্গে আছেন nasa র সাবেক নভোচারী পেগি হুইটসন, ইউরোপিয়ান স্পেস এজেন্সির নভোচারী স্লাউস উজনাস্কি উইসনিউস্কি এবং হাঙ্গেরির টিবর কাপু। ফ্লোরিডায় nasa র কেনেডি স্পেস সেন্টারের launch complex thirty nine A থেকে space x dragon nine rocket করে এনারা রওনা হয়েছেন।